জীবনে চলার পথে নিজের, নিজের পরিবারের, সমাজের মান সম্মান রক্ষার্থে নিজের পছন্দ নয়, নিজের ভালো লাগে না এমন কোনো কিছু যদি করে থাকেন, তবে সেটা করার পরে পারতপক্ষে নিজের ইচ্ছে অনিচ্ছাগুলো কিংবা ভালো লাগাগুলো স্মরণ করবেন না। কেননা স্মরণ করলেই দেখবেন আপনার পক্ষে ভালো থাকা, স্বস্তিতে থাকা সম্ভব হচ্ছে না। মাঝে মাঝে নিজেকে অপরাধী মনে হবে, নিজের প্রতি নিজের বিশ্বাস জন্মাবে, কিছুই ভালো লাগবে না, যা আপনাকে ভালো থাকতে দেবে না। আর দেবে না বলেই যখন নিজে ভালো থাকতে পারবেন না, তখন নিজেকে যেমন ঠিক তেমনি পরিবারকে, সমাজকেও ভালো রাখতে পারবেন না। সুতরাং এমন যদি সিদ্ধান্ত নিয়েই ফেলেন, তবে প্রত্যেকটা মানুষকেই বলবো, পরিবার ও সমাজের কিংবা নিজের মান সম্মান বাঁচাতে যখন নিজের ইচ্ছা অনিচ্ছাগুলোকে বিসর্জন দিয়েছেন, তখন সেগুলোকে বিসর্জন দিয়েই ফেলুন। ভুলেও সেগুলোকে কুড়োতে যাবেন না। কুড়োতে গেলেই দেখবেন যে ভয়ে, যে কারণে নিজের ইচ্ছা অনিচ্ছাগুলোকে বিসর্জন দিয়েছিলেন, সেগুলোই আবার পূর্ণতা পাচ্ছে, যা নিজের সময়, শ্রম আরও অনেক কিছুকে প্রশ্নবিদ্ধ করবে। যার কারণে পারতপক্ষে এরকম সিদ্ধান্ত নেওয়ার পরে পিছনে ফিরে না তাকাই ভালো। আর যদি পিছনে ফিরে তাকাতেই হয়, তবে এরকম সিদ্ধান্ত নেওয়ার আগে, অর্থাৎ মান সম্মান বাঁচাতে তাদের মতামতকে গুরুত্ব দেওয়ার আগেই সেগুলো ভালো মতো ভেবে নেওয়া উচিত।